ধুপগুড়ি থানার পুলিশের বড়সড় সাফল্য! পুজোর আগে উদ্ধার হলো বিপুল পরিমাণ মদ। ধূপগুড়িতে ধরা পড়ল বিপুল পরিমাণ অবৈধ মদ, গ্রেপ্তার একজন। পুজোর আগে জেলার মদ চোরাচালান রুখতে ধুপগুড়ি থানার পুলিশের সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে ধুপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ দেউমালি এলাকায় অভিযান চালিয়ে একটি লরি আটক করে। লরিতে প্রসাধনী জিনিসের আড়ালে চার হাজার নশো ষাট বোতল মদ বোঝাই ছিল। লরি চালক আদিল খানকে গ্রেপ্তার করা হয়েছে বলেই ধূপগুড়ি পুলিশ সূত্রে খবর। আদিল আসামের বাসিন্দা। ধৃতকে আগামীকাল সোমবার জলপাইগুড়ি আদালতে তোলা হবে বলে জানা গেছে। পুলিশ এখনও পর্যন্ত এই মদের উৎস এবং জড়িত অন্যদের খোঁজে তদন্ত চালিয়ে যাচ্ছে।
বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে বাজিমাত করার অপূর্ব সুযোগ এনে দিয়েছে সাগর ফার্নিচার। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির T V, fridge, sofa set, আলমারি এবং নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী। সঙ্গে রয়েছে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের সম্ভার। শুধু তাই নয়, এর সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আমাদের ঠিকানা সাগর ফার্নিচার, ভানুমাতা ফার্নিচার সাপ্লায়ার্স, ধূপগুড়ি।